হযরত বিশর হাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ওলি হওয়ার পূর্বে তিনি কেমন ছিল? তিনি একজন মদখোর ছিল, একজন মদ পাইছিলেন। তিনি এই মদের নেশার মধ্যে বিভোর হইয়া রাস্তার মধ্যে দিয়ে চলতেছে চলতেছে চলতে চলতে তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটি সাদা কাগজের দিকে নজর পড়ল, যে কাগজের মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। কি লেখা ছিল কাগজের মধ্যে? তিনি রহমাতুল্লাহি তাআলা দেখলো কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। তিনি রহমাতুল্লাহি তাআলা আর দেরি করলেন না, তিনি মদের নেশা অবস্থায় সেই কাগজটিকে তুলে নিলেন। তোলার পরে তিনি একটি আতরের শিশি খরিদ করল। খরিদ করার পরে সেই কাগজটিকে আতর দ্বারা সুগন্ধময় করার পরে সেই আতর দ্বারা সুগন্ধময় করিয়া তিনি সেই কাগজটিকে একটি উচ্চ মর্যাদার মধ্যে রেখে দিলেন সম্মানের খাতিরে। কিসের খাতিরে? আজকে আমরা মাদ্রাসার মধ্যে পড়ি, মাদ্রাসার মধ্যে দেখা যায় কোরআনের আয়াত, কোরআনের পৃষ্ঠাগুলো ছেড়ে এদিক সেদিক করে থাকে, কিন্তু আমাদের কোনো টেনশন থাকে না, তার কোনো সম্মান করি না, তার কোনো কদর করি না। ও বন্ধুরে, আজকের এই ঘটনা থেকে এমন একটি শিক্ষা আপনি নিয়ে নেবেন যে শিক্ষা আপনার অন্তরের মধ্যে গেঁথে যাবে। সেই বিশর হাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি সেই কাগজটিকে আতর দ্বারা সুগন্ধিময় করার পরে সেই কাগজটিকে উঁচু স্থানের মধ্যে রেখে দেয়। এই রেখে দেওয়ার পরে তিনি তো চলে যায়। যাওয়ার পরে সেই মহল্লার মধ্যে একজন আল্লাহর ওলি আছে। কি আছে? সেই গ্রামের মধ্যে এক আল্লাহর ওলি রাত্রের মধ্যে স্বপ্নের মধ্যে দেখতেছে কেউ একজন তাকে এসে বলতেছে, তুমি যাও যাও যাইয়া বিশরকে বলে দাও, তিনি আমার নামকে সম্মান করার কারণে, আমার নামের তাজিম করার কারণে আমি তার জীবনের সকল গুনাহ খাতা সমূহ মাফ করে দিয়েছি। এই কথা শোনার পরে ওই আল্লাহর ওলি ঘুম থেকে জাগনা পেয়ে গেল। জাগনা পাওয়ার পরে তিনি তো একটা জিনিস চিন্তা করতেছে, বিশর তো হলো মদ পাই, তিনি এমন কিভাবে হইতে পারে, তার গুনাহ কেমন ভাবে ক্ষমা হবে? এই কথা চিন্তা করতে করতে ওই আল্লাহর ওলি চলে গেল ওযু করার জন্য। ওযু করার পরে নফল নামাজ আদায় করে আবার পুনরায় শুয়ে যায়। দ্বিতীয় এবং তৃতীয়বার সে আল্লাহর ওলির সেম একই স্বপ্ন দেখলো। দেখার পরে তার মধ্যে থেকে এই জিনিসটাও পাইল যে আবার বলতেছে, যাও আমার এই পয়গামকে বিশরের নিকট পৌঁছে দাও। এবার সে আল্লাহর ওলি বিশর রহমাতুল্লাহি তাআলা আলাইহিকে খোঁজার জন্য চলে গেল। তিনি খুঁজতে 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 জানতে পাইল বিশর মদের আড্ডার মধ্যে মদ খেয়ে ব্যস্ত রয়েছে।
সেই আল্লাহর ওলি চলে যায় মদের আড্ডার কাছে, যাইয়া বিশরকে ডাক দেয়। বিশরকে ডাকার পরে বিশর তো শুনতে পায় না। কেন শুনতে পাবে? তিনি তো মদের মধ্যে এমন বিভোর রয়েছে, এমন বিভোর রয়েছে, তিনি আর এই মদের বিভোরের কারণে কিছু শুনতে পায় না। সেই ঘর থেকে একটি লোক বাহির আসলো, আইসা বলতেছে, আপনি কে? বিশরকে ডাকতেছেন, বিশর তো মদের মধ্যে এমন ভাবে আকৃষ্ট হয়েছে, তিনি আর সচেতন নেই। সেই আল্লাহর ওলি ডাক দেওয়া কয়, তুমি কোনোভাবে গিয়ে বিশর রহমাতুল্লাহি তাআলা আলাইহিকে বলো, তোমাকে একজন পয়গাম দেওয়ার জন্য বাইরে একজন লোক দাঁড়িয়ে আছে, তোমাকে সেই লোকটি ডাকতেছে। এই লোকটা সেই বিশর রহমাতুল্লাহি তাআলা আলাইহির নিকট চলে যায়। যাওয়ার পরে বিশর রহমাতুল্লাহি তাআলা আলাইহিকে ডাক দিয়ে বলে, ও বিশর, তোমার জন্য একটা লোক বাহিরের মধ্যে অপেক্ষা করতেছে, কিসের জন্য একটা পয়গাম নিয়ে আসছে। বিশর রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলে, ও আল্লাহর বান্দা, তুমি সেই লোকের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, ওই লোক কি আর পয়গাম নিয়ে আসছে। সেই লোকটা বাহিরের মধ্যে আসলো, আসার পর জিজ্ঞাসা করতেছে, আপনি কার পয়গাম নিয়ে আসছেন? সেই আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আমি দুনিয়ার কোনো রাজা বাদশার পয়গাম নিয়ে আসি নাই, দুনিয়ার কোনো ম্যাজিস্ট্রেটের পয়গাম নিয়ে আসি নাই, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম নিয়ে আসছি। এই কথা শোনার পরে ওই বান্দা বিশর রহমাতুল্লাহি তাআলা আলাইহির নিকট চলে যায়। যাওয়ার পরে বলতেছে, ওগো বিশর, তোমার জন্য কোনো দুনিয়ার বাদশার কোনো পয়গাম নিয়ে আসে নাই, দুনিয়ার কোনো ম্যাজিস্ট্রেটের পয়গাম নিয়ে আসে নাই, কোনো দুনিয়ার রাজার পয়গাম নিয়ে আসে নাই, তোমার জন্য পয়গাম নিয়ে আসছে তোমার আল্লাহ রব্বুল আলামিনের। এই কথা শোনা মাত্র হযরত বিশর হাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি খালি পায়ে একটা দৌড় মারছে, এক দৌড়ে সেই আল্লাহর ওলির নিকট এসে পৌঁছাইছে। আজকে সেই আল্লাহর ওলির কাছে পয়গাম আসলো কিসের বদৌলতে? বিসমিল্লাহ তাজিম করার কারণে। সেই বিশর হাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি পয়গাম জানতে চাইল। পয়গাম যখন তিনাকে বলা হলো, বলার পরে হযরত বিশর হাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি সত্য অন্তরে তিনি তওবা করে নিলেন। তওবা করার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত বিশর হাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কেমন একটি মর্যাদা দান করলেন।
সেই মর্যাদা দুনিয়ার এমন একটি মর্যাদা, সেই মর্যাদাটা হলো ওলিয়তি। কিসের মর্যাদা? এখন এই জায়গার মধ্যে বিশর হাফি, এই হাফিটা হলো খালিফা সম্পূর্ণওয়ালা। তিনি যখন আল্লাহর পয়গাম শুনল, শোনার পরে খালি পায়ে দৌড়ে বাইরে চলে আসলো। এর কারণে তার নামের মধ্যে একটি উপাধি দেওয়া হলো হাফি, অর্থাৎ খালিফা, খালিফা সম্পূর্ণওয়ালা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের কেমন মর্যাদা রাখছে। তিনি তো খালিফায়ের মধ্যে চলাচল করতেছে। তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি যে রাস্তার মধ্যে দিয়ে চলতেন, তিনি সেই রাস্তার মধ্যে কোনো পশু পাখি মলত্যাগ করতো না। কেন করতো না? কেননা আল্লাহর ওলি সেই রাস্তা দিয়ে গমন করে, সেই রাস্তা দিয়ে চলাচল করে। যদি সেই রাস্তার মধ্যে মলত্যাগ করে, মলত্যাগ করার কারণে সেই আল্লাহর ওলির যদি সমস্যা হয়, এটার কারণে পশু পাখি কিন্তু রাস্তার মধ্যে মলত্যাগ করতো না। কিন্তু আজকে আমাদের এই মানুষের মধ্যে থেকে এমন এমন কিছু মানুষ বার হয়েছে যারা ওলিদের সম্মান করে না, ওলিদের তাজিম করে না। দেখেন এই পশু সেই আল্লাহর ওলি রাস্তার মধ্যে দিয়ে চলাচল করার কারণে রাস্তার মধ্যে মলত্যাগ করে না। একদিন হঠাৎ করে একটি পশু রাস্তার মধ্যে মলত্যাগ করে গেল। এবার যে পশুর মালিক রয়েছে সে তো বড় চিন্তাগ্রস্ত হয়ে গেল। তিনি আস্তে আস্তে শুনতে পায় বিশর হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি আর দুনিয়ার বুকে নাই, তিনি আর দুনিয়ার বুকে নাই, তিনি ইন্তেকাল করে গেছেন। দেখেন যখন পশুটা জানল হযরত বিশর হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি ইন্তেকাল হয়ে গেছে, ইন্তেকাল হওয়ার পরে বিশর হাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহির চলার পথের মধ্যে হঠাৎ মলত্যাগ করল, কিন্তু পশুর মালিক জানতো না। তিনি চিন্তাগ্রস্ত হয়ে গেল, তিনি জানে গেল। কিন্তু এই জায়গার মধ্যে থেকে বোঝা যায় পশুরা ওলি চিনে, কিন্তু আমরা মানুষ হইয়া আমাদের মতো কিছু মানুষ যারা ওলি আউলিয়ার বিরুদ্ধে কথা বলে, ওলি আউলিয়াকে চিনে না, তাদেরকে এই পশু থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। ওলিদের পাওয়ার কেমন, ওলিদের সাথে কেমন মর্যাদা করার দরকার। এর জন্য বাবাজিরা, ওলি আউলিয়া এদের খেলা অন্যরকম, এদের বিরুদ্ধে কথা বলা যাবে না। কেননা এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হিকমত দান করছেন, সেই হিকমতের উপরে আমরা সাধারণ মানুষ কোনো কিছু না। যারা বলতেছে ওলিদের মাজারের মধ্যে গিয়ে জিয়ারত করা যাবে না, ওলিদের জিয়ারত করা যাবে না, ওলি বলে মানে না। আরে তোদেরকে আমি এটা বলবো, আল্লাহর ওলি যারা হয়েছে তারা আমার নবীর শান গেয়ে গেয়ে ওলি হয়েছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি যারা হয়েছে, নবীর মিলাদ করেছে, নবীর কিয়াম করেছে, তারপরে তিনারা আল্লাহর ওলি হয়েছে, কথা কোন ঠিক কিনা? এখন এটাও তো হতে পারে আল্লাহর ওলিরা আল্লাহর নবীর শান গাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই ব্যবস্থাটা করে দিয়েছে যে তার দরবারের মধ্যে আমরা গুনাহগার যাই এবং আমরা গুনাহগার যাওয়ার পরে আমরা সেই ওলির দরবারকে জিয়ারত করি। হতে পারে এটাও আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা তার জন্য করে রাখছেন যেন আমরা গুনাহগার যাই, যাই তার দরবারে গিয়ে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি। কেননা তারা তো আমার নবীর সম্মান করেছে, আমার নবীর তাজিম করেছে, আমার নবীর মিলাদ করেছে, আমার নবীর কিয়াম করেছে, এরপরেই তো তিনারা আল্লাহর ওলি হয়েছে। তো পেয়ারে হাজরিন, এই জায়গার মধ্যে বলার মাকসাদ হইল আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম ফজিলত সম্পর্কে জানা। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এর আমল কেমন ভাবে করব, বিসমিল্লাহর আমল করলে কি লাভ, বিসমিল্লাহ পাঠ করলে কি লাভ? এ দুইজন ভাই ছিল, একজন ছিল বড় ভাই, আরেকজন ছিল ছোট ভাই। ছোট ভাই করতো মদের নেশা। কিসের নেশা? মদের নেশা করার কারণে বড় ভাই ডাকলো, ভাই এদিকে আয়। যখন ডাক দিল, ছোট ভাই তো মদের নেশায়, তিনি চলে আসলো তিনার কাছের মধ্যে। তিনি অনেক বকাবকি করলো, মার দিল। মার দেওয়ার পর যখন তিনি চলে যাইতেছে, যাওয়ার সময় তিনি পানির মধ্যে পড়ে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনাকে ওই পানির মধ্যে থেকে তোলা হলো। তোলার পরে তিনার কাফন দাফনের ব্যবস্থা কমপ্লিট করা হলো। কমপ্লিট করার পরে ওই আল্লাহর বান্দাকে কবরের মধ্যে দাফন করে দেওয়া হলো। এবং সেই বড় ভাই যিনি তিনাকে মার মারল, তিনাকে শাসন করলো যেন আর মদ না খায়, তিনি যখন রাতের মধ্যে ঘুমায়, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে তিনার ভাই জান্নাতের মধ্যে ঘুরতেছে, জান্নাতের মধ্যে বিচরণ করতেছে। তিনার ভাই জিজ্ঞাসা করে, তুমি তো মদ পান করতে, মদ পান করতে করতে অবস্থা তোমার ইন্তেকাল হইল। ও ভাইজান, তুমি জান্নাতের মধ্যে কেমন ভাবে গেলে, জান্নাত কেমন ভাবে পাইলা? এই কথা বলার পরে ছোট ভাই বলতেছে, ভাইজান, তুমি যখন আমাকে মারছো, তোমার মার খাওয়ার পর আমি যখন ফেরত আসতেছিলাম, আসার সময় আমার একটি নজর পড়লো কাগজের উপর, যাতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল।
আমি সেই কাগজটাকে দেখার পরে সেই কাগজটাকে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ওই কাগজটাকে আমি খেয়ে ফেললাম। খেয়ে ফেলার পরে চলতে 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 পানির মধ্যে হঠাৎ পড়ে গেলাম। আমি ছিলাম অচেতন। পানির মধ্যে পড়ার পরে আমি সেই জায়গার মধ্যে ইন্তেকাল করলাম। যখন আমাকে তোমরা কবরের মধ্যে পাঠাইলা, যখন কবরের মধ্যে আমাকে দাফন করে দিলা, যখন আমার নিকট মুনকার নাকির আসলো প্রশ্ন করার জন্য, আমি মুনকার নাকিরকে বললাম, তোমরা যার বিষয়ে আমাকে প্রশ্ন করতেছ তিনার পবিত্র নাম মুবারক আমার পেটের মধ্যে বিদ্যমান। এই কথা বলার পরে অদৃশ্য থেকে একটি আওয়াজ আসলো, আমার বান্দা সত্য বলেছে, আমি তিনাকে ক্ষমা করে দিয়েছি। জবান খুলে বলুন না একবার সুবহানাল্লাহ। দেখেন, মদ পান করত একজন, মদ পান করার পরে কাগজকে সম্মান করার কারণে তিনি আল্লাহর ওলি হয়ে গেলেন। আরেকজন মদ পান করত, বিসমিল্লাহ মাটির মধ্যে পড়েছিল, সেটাকে তুলে নিজে খেয়ে ফেলছে। খেয়ে ফেলার পরে তিনি ইন্তেকাল করলো। ইন্তেকালের পর তিনি জান্নাতের মধ্যে গেলেন। আমরা আজকে ছাত্র আছি, আমরা তালেবে ইলম। আজকে আমাদের মাদ্রাসার মধ্যে ওই পাশে দেখা যায় কোরআনের পৃষ্ঠা পড়ে আছে, ওই পাশে দেখা যায় আমাদের কায়দা পড়ে আছে, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন রকম লেখা পড়ে আছে, কিন্তু আমরা তার তাজিম করি না। যদি বিসমিল্লাহর তাজিম করার কারণে আল্লাহর ওলি হইতে পারে, বিসমিল্লাহ তাজিম করার কারণে জান্নাতে যেতে পারে, তাহলে আমি আপনি কোরআনের পাতা বিভিন্ন জায়গায় পড়ে থাকে, কায়দার পেজ পড়ে থাকে, সেগুলোকে যদি আমরা সম্মানের খাতিরে একটু উঁচু জায়গার মধ্যে রেখে দেই, সেই জায়গার মধ্যে বিসমিল্লাহ রয়েছে এবং আল্লাহ তাআলার কালামুল্লাহর আয়াতও রয়েছে, কায়দার মধ্যে হরফ রয়েছে, সেগুলো সম্মানের কারণে আমাদের কেমন মর্যাদা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে বোঝার তৌফিক দান করুক এবং বিসমিল্লাহির রহমানির রহিম এর উপরে আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুক।